এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু। পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা। মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া। বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে, নাই কোনো কাজে তারা।
আজি কি তোমার মধুর মূরতি হেরিল শারদ প্রভাতে? হেমাত বঙ্গ শ্যামল অঙ্গ ঝরেছে অমল শোভাতে। পারে না বহিতে নদী জলধার, মাঠে মাঠে ধান ধরে না কো আর। ডাকিছে দোয়েল, গাহিছে কোয়েল তোমার কানন সভাতে। মাঝখানে তুমি দাঁড়ায় জননী শরৎকালের প্রভাতে। জননী তোমার শুভ আহ্বান গিয়েছে নিখিল ভুবনে। নূতন ঢালিতে হবে নবান্ন তোমার ভবনে ভবনে। অবসর আর নাহিকো তোমার, আটি আটি ধান চলে ভারে ভার। গ্রাম পথে পথে গন্ধ তাহার ভরিয়া উঠিছে পবনে। জননী তোমার আহ্বান লিপি পাঠাই দিয়েছ ভুবনে।
তুলি মেঘ ভার আকাশ তোমার করেছ সুনীল বরণী, শিশির ছিটাই করেছ শীতল তোমার শ্যামল ধরণী। স্থলে জলে আর গগনে গগনে বাঁশি বাজে যেন মধুর লগনে। আসে দলে দলে তব দ্বার তলে দিশি দিশি হতে তরণী। আকাশ করেছ সুনীল অমল স্নিগ্ধ শীতল ধরণী।
বহিছে প্রথম শিশির ক্লান্ত শরীর জুড়াই, কুটিরে কুটিরে নব নব আশা, নবীন জীবন উড়াই। দিকে দিকে মাতা কত আয়োজন, হাসি ভরা মুখ তব পরিজন, ভাণ্ডারে তব সুখ নব নব মুঠা মুঠা লয় কুড়াই। ছুটেছে সমীর আঁচলে তাহার নবীন জীবন উড়াই।
আয় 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 আছো যে যেথায়, আয় তোরা সবে ছুটিয়া। ভাণ্ডার দ্বার খুলেছে জননী, অন্ন যেতেছে লুটিয়া। ওপার হইতে আয় খেয়া দিয়ে, ও পাড়া হইতে আয় মায়ে ঝিয়ে। কে কাঁদে ক্ষুধায় জননী শুধায়, আয় তোরা সবে জুটিয়া। ভাণ্ডার দ্বার খুলেছে জননী, অন্ন যেতেছে লুটিয়া।
মাতার কণ্ঠে শেফালি মাল্য, গন্ধে ভরেছে অবনী। জলহারা মেঘ আঁচলে খচিত, শুভ্র যেন সে নবনী। পড়েছে কিরীট কনক কিরণে, মধুর মহিমা হরিতে হিরণে। কুসুম ভূষণ জড়িত চরণে দাঁড়ায়েছে মোর জননী। আলোকে শিশিরে কুসুমে ধান্যে হাসিছে নিখিল অবনী।
আলোকে
আলোকে শিশিরে কুসুমে ধান্যে হাসিছে নিখিল অবনী। নীলরঙা আকাশের গায়ে তুলো যেন মেঘ ভেসে যায়। ছুটি নিয়ে কালো মেঘ পাড়ি দিল কই, ওই বুঝি পুজো এলো, পুজো এলো ওই। সবুজ আঙিনা ভরে কাশফুল ঘরে ঘরে, শিউলিরা পড়ে থাকে মাঠ ভরে ওই। ওই বুঝি পুজো এলো, পুজো এলো ওই। বাতাস আগমনী সুরে বয়ে যায় দূর থেকে দূরে। বাতাস আগমনী সুরে বয়ে যায় দূর থেকে দূরে। ঢাকিদের ঢাকে বুঝি কাঠি পড়ে ওই, ওই বুঝি পুজো এলো, পুজো এলো ওই। জামা চাই, জুতো চাই আর ছুটি চাই শুধু বেড়াবার। জামা চাই, জুতো চাই আর ছুটি চাই শুধু বেড়াবার। হকারের হাতে ধরে শারদীয় বই, ওই বুঝি পুজো এলো, পুজো এলো ওই। ফেস্টুন ব্যানারে মাইকে আলোতে, ভুলে ভেদাভেদ মন্দ ও ভালোতে, প্যান্ডেলে রাত ভোর হবে কত হইচই। ওই বুঝি পুজো এলো, পুজো এলো ওই, ওই বুঝি পুজো এলো, পুজো এলো ওই, ওই বুঝি পুজো এলো, পুজো এলো ওই।
আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনাবাজি, পূজার সময় এলো কাছে। মধু বিধু দুই ভাই ছুটাছুটি করে তাই, আনন্দে দু হাত তুলি নাচে। পিতা বসেছিল দ্বারে, দুজনে শুধালো তারে,
কি পোশাক আনিয়াছ কিনে?
পিতা কহে,
আছে আছে তোদের মায়ের কাছে, দেখিতে পাইবি ঠিক দিনে।
সবুর সহে না আর, জননীরে বার বার কহে,
মাগো ধরি তোর পায়ে, বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে, একবার দে না মা দেখায়ে।
ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর। মধু কহে,
আর নেই?
মা কহিল,
আছে এই একজোড়া ধুতি ও চাদর।
রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল,
চাহি না মা, রায়বাবুদের গুপি পেয়েছে জরির টুপি, ফুল কাটা শার্টিনের জামা।
বিধু কহে,
এ কাপড় পছন্দ হয়েছে মোর, এই জামা পরাস আমারে।
মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের দ্বারে। সেথা মেলা লোক জড়ো, রায়বাবু ব্যস্ত বড়, দালান সাজাতে গেছে রাত। মধু যবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে, চোখে তার পড়িল হঠাৎ। কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুণ স্বরে, তারে দুই বাহুতে বাঁধিয়া।
কিরে মধু, হয়েছে কি তোরে যে শুকনো দেখি?
শুনি মধু উঠিল কাঁদিয়া, কহিল,
আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড়।
শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয়,
সেজন্য ভাবনা কি বা তোর?
ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন,
ওরে গুপি, তোর জামা দে তুই মধুকে।
গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধেয়ে, হাসি আর নাহি ধরে মুখে, বুক ফুলাইয়া চলে, সবারে ডাকিয়া বলে,
দেখো কাকা, দেখো চেয়ে মামা, ওই আমাদের বিধু ছিট পড়ে আছে শুধু, মোর গায়ে শার্টিনের জামা।
মা শুনি কহেন আসি, লাজে অশ্রু জলে ভাসি, কপালে করিয়া করাঘাত।
হই দুঃখী হই দীন, কাহারও রাখি না ঋণ, কারো কাছে পাতি নাই হাত। তুমি আমাদেরই ছেলে, ভিক্ষা লয়ে অবহেলে, অহংকার করো ধেয়ে ধেয়ে। ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার, ভিক্ষা করা শার্টিনের চেয়ে। আয় বিধু আয় বুকে, চুমো খাই চাঁদ মুখে, তোর সাজ সবচেয়ে ভালো। দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে, ছিটের জামাটি করে আলো। নমস্কার।
নমস্কার।
নমস্কার।